নমস্কার, রাজ্য সংবাদ। উত্তর 24 পরগনার বসিরহাটে বাদুড়িয়ায় বাংলাদেশ সীমান্ত সংলগ্ন শায়েস্তানগর গ্রাম পঞ্চায়েতের লবঙ্গ এলাকায় অনুপ্রবেশকারী 22 জন সন্দেহভাজনকে আটক করে পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। এদের মধ্যে বেশ কয়েকজন মহিলা ও শিশুও রয়েছেন। কয়েক বছর আগে বিএসএফ এর নজর এড়িয়ে তাঁরা ভারতে আসেন, এরপর ছিলেন হায়দ্রাবাদে। আবার ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা ছিল তাদের।
বসিরহাট জেলার এখানে গতকাল রাতে একটা নতুন তৈরি হওয়া বাড়ি।
मैं म्यांमार से आया था, 10 साल होता। 10 नहीं, पहले 10 साल तो 10 साल नहीं हुआ। पहले म्यांमार से बांग्लादेश आया, बांग्लादेश से इधर आया, 10 साल हुआ हैदराबाद। किसी का हाथ पे नहीं आया जी, ऐसे से आया था अपन, ऐसे से आके आके घूम फिर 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 के हैदराबाद पहुंच गया।
बीएसएफ बॉर्डर सिक्योरिटी फोर्स तो है।
हाँ, लेकिन उनसे भी कुछ भी नहीं बोला, उनसे देख लिया नहीं देखा, अपन चली गया, अपन आ रहा, कुछ भी नहीं बोले तो चले गया था हैदराबाद। हैदराबाद तो मरने कर को बोल के तो जा रहा, माँ बाप रो रहा बोल के चला जा रहा है, तो माँ बाप रो रहा, बहुत दिन हो गया, बहुत साल हो गया, तो माँ बाप कह रहा था आ जाओ, चल क्या करी वहाँ जहाँ तुम रह रहे यहाँ हम अकेला रह रहे, बहुत पेट जलन और हुआ पेट बोलते वो ऐसा बोल के जा रहा था अपन।
বসিরহাট জেলার এখানে।
গ্রামবাসীদের দাবি, একটি নির্মীয়মান বাড়ির নিচে হঠাৎ করে এই 22 জন বৃহস্পতিবার রাত্রে আশ্রয় নেন। গোটা বিষয়টি নিয়ে বেশ চিন্তিত এলাকার মানুষ। উপযুক্ত তদন্ত হওয়া দরকার বলে মন্তব্য করেছেন একজন পঞ্চায়েত প্রতিনিধি।
এখান থেকে তো চিনে আসতে পারিনি। কেউ হবে যে রেখে গেছে, কেউ চেনে শুনে জানাশুনো কেউ হবে, কিন্তু জানতে না পারলে তো আর তার কিছু বলা যাচ্ছে না। এই এরিয়াটা বসিরহাট থানার ভিতরে পড়ে না, বাদুড়িয়া থানার ভিতরে। বাদুড়িয়া থানা এখানে ছিল কনস্টেবল টেবল ছিল কম বেশি। তারা বলছিল যে হেড অফিসে মানে ফোন করবে হেডেদের কাছে, ওসি বা বড়োবাবু।
আমরা সীমান্তবর্তী এলাকার মানুষ, আমরা সবসময় আতঙ্কগ্রস্ত থাকি। আমাদের পাশেই বাংলাদেশ বর্ডার, সেখানে বিএসএফ দ্বারা বর্ডার সবসময় সুরক্ষিত থাকে। তবুও কীভাবে এই ঘটনাগুলো ঘটছে আমাদের সেটা তদন্ত সাপেক্ষে তদন্ত করে দেখা দরকার। আমাদের রাজ্য প্রশাসন আছে এবং সেই সাথে কেন্দ্রীয় বাহিনীর তারা যারা আছেন তারা।
দক্ষিণ 24 পরগনার বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালে প্রবেশের রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইমারতি দ্রব্য। ফলে প্রবেশ করতে পারছে না অক্সিজেন সিলিন্ডারের গাড়ি, রোগীর অ্যাম্বুলেন্স। তিতবিরক্ত স্থানীয় মানুষজন থেকে রোগীর পরিজনেরা।
রাস্তাটা মানে বছরে 365 দিনই আমরা আসি, 365 দিন কিছু না কিছু সমস্যা থেকেই থাকে। কিছু অটো, কিছু টোটো পার্কিং করা থাকে, প্লাস মানে এই যে ইমারতি দ্রব্য রাস্তার উপরেই রাখা থাকে। আমরা প্রতিদিনই যে আসি, কোনো রকম যতটুকু আসা সম্ভব হয় চলে আসি, কিন্তু আজকে এসে দেখলাম রাস্তার উপরে ইমারতি দ্রব্য অর্থাৎ বালি দু গাড়ি বালি খালি করে পড়ে আছে। বালিগুলো মানে পুরো টোটালি রাস্তার উপরেই আছে।
এ বিষয়ে কাউন্সিলর অর্চনা মল্লিকের দৃষ্টি আকর্ষণ করেছেন হাসপাতালের সুপার ধীরজ রায়।
আমাদের অক্সিজেন সিলিন্ডারের যে গাড়ি আসার কথা ছিল সেটা আসছিল না। আমরা ফোন করে খবর পাই যে হসপিটালের বাইরে, মানে হসপিটাল ক্যাম্পাসের মধ্যে নয়, বাইরে যে সিভিল রোড আছে সেখানে বেশ কিছু বালি, মানে কিছু ইমারতি দ্রব্য থাকার জন্য আমাদের অক্সিজেন সিলিন্ডার গাড়িটি প্রায় 2 ঘন্টা ধরে আটকে ছিল। তো তারপর আমরা এখান থেকে ইন্টিমেশন দিই, আমরা পুলিশের সহযোগিতা পাই, লোকাল লিডারশিপদেরকে জানানো হয়, তারপরে গিয়ে হয়। যেটা জানানো যে এই ব্যাপারটা কোনো এককালীন নয়, মানে এটা হতেই থাকে মাঝে মাঝে, যখন তখন শুনতে পাই যে আমাদের গাড়ি আটকে রয়েছে, অ্যাম্বুলেন্স পেশেন্ট নিয়ে আসতে তারা আটকে রয়েছে।
আমি হসপিটাল কর্তৃপক্ষ থেকে আমি শুনলাম এবং আমিও গেছিলাম, এইমাত্র আমি গেছিলাম ওখানটা গিয়ে ওই দেখলাম এবং শুনলাম, তারাও বলছে এরকম কিছু অসাধু ব্যবসায়ীরা এখানে বালি সিমেন্ট এগুলো ফেলছে, স্টোন চিপগুলো ফেলছে, তার জন্যে খুবই সমস্যা হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, সব রকমই সমস্যা হচ্ছে লোকেদের। হ্যাঁ, এই নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি নিশ্চয়ই জানাবো যাতে দ্রুত ব্যবস্থা নেয়।
বিধানসভায় ঢোকার মুখে আজ বিজেপি বিধায়কদের গাড়ি পরীক্ষা করা হয়। মহেশতলার ঘটনার পর গতকালের মতো আজও তাঁদের তুলসী গাছ নিয়ে কর্মসূচি পালনের কথা ছিল বলে পাওয়া খবরের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গিয়েছে। এতে ক্ষুব্ধ বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল বলেন, মুখ্যমন্ত্রীও যেহেতু বিধায়ক, তাই তাঁরও গাড়ি পরীক্ষা করা উচিত।
আজকে সকালবেলা আমরা যখন বিধানসভা ঢুকছি তখন আমাদের গাড়ি তল্লাশি করা হচ্ছে। এখন তল্লাশির যদি বিষয় থাকে, সিকিউরিটি ইস্যু, তাহলে তো যেদিন থেকে বিধানসভা খুললো সেদিন থেকেই সেটা করা উচিত ছিল। কিন্তু গতকাল যখন আমরা প্রতিবাদ করেছি মহেশতলার দাঙ্গা নিয়ে, মা তুলসীকে নিয়ে, হাতে মা তুলসীকে নিয়ে এবং ঝান্ডা নিয়ে, তারপর থেকেই পরের দিন 24 ঘন্টা যেতে না যেতে হঠাৎ করে এই তল্লাশি, এটাই বোঝাচ্ছে। এবং আমাদের যারা সিকিউরিটি তারা এই কথাই বলল যে অধ্যক্ষ মহোদয়ের নির্দেশে তারা গাড়ি তল্লাশি করছে। মুখ্যমন্ত্রী হওয়ার সাথে সাথে তিনি কিন্তু একজন এমএলএ, তার গাড়িও চেক করবেন তো। এবং অধ্যক্ষ মহোদয়, আপনি যদি মনে করে থাকেন যে আমাদেরকে গাড়ি চেক করে আপনারা আমাদেরকে মানে প্রতিবাদ করা থেকে আটকাবেন, প্রতিবাদ কিন্তু চলবে।
রাজ্য সংবাদ এই পর্যন্ত। এরপর সংবাদ প্রবাহ রাত 10টায়। নমস্কার।